সম্মানিত দর্শক, চলে আসলাম বাঘবেড় পশুর হাট। এই বাজারে আপনার গাভী গরু এবং ষাঁড় গরু, সব ধরনের গরুর দাম দর আপনাদেরকে জানাবো, আপনারা আমার সঙ্গে থাকুন। এটি হচ্ছে বাঘবেড় পশুর হাট, বিশ্বম্ভরপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। বর্তমান যে দাম দর আছে এই দাম দরগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আপনারা আমার সঙ্গে থাকুন। ভাইজান, আপনার গাভী গরুটির চাওয়া দাম কত? পঁয়তাল্লিশ হাজার। পঁয়তাল্লিশ হাজার চাওয়া দাম। এ পর্যন্ত দাম দর হয়েছে নাকি? কত টাকা হলো? সাঁত্রিশ হাজার হয়েছে। সাঁত্রিশ হাজার দাম হলো, বিক্রি করেন নাই। এটি হলো বাঘবেড় পশুর হাট, বিশ্বম্ভরপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই গরুটির দাম জিজ্ঞেস করবো। চাচা, আপনার এই গাভী গরুটির চাওয়া দাম কত আমাদেরকে একটু বলেন। কত? পঁচপান্ন হাজার টাকা চাওয়া দাম। এ পর্যন্ত কত দাম হলো সর্বোচ্চ? কত? চল্লিশ হাজার টাকা দাম হলো, বিক্রি করেন নাই। আপনাদেরকে আরও গরুর দাম দর জানাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। এটি হচ্ছে বাঘবেড় পশুর হাট, বিশ্বম্ভরপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আপনারা আমার সঙ্গে থাকুন। এখানে অসাধারণ সুন্দর একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি, এই গরুটির দাম জিজ্ঞেস করব। চাচা, আপনার সুন্দর গরুটির চাওয়া দাম কত বাবা? চাওয়া দাম কত চাচ্ছেন বলেন?
ষাট হাজার ষাট ষাট হাজার
বায়ান্ন হাজার, ষাট হাজার চাওয়া দাম। এ পর্যন্ত কত দাম হলো বলা যাবে?
হ্যাঁ
কত দাম হলো বলা যাবে?
পাঁচ পঞ্চাশ
পঁচপান্ন দাম হয়েছে, বিক্রি করেন নাই। পঁচপান্ন হাজার টাকা দাম হলো, বিক্রি করেন নাই। এটি কি শাহিওয়াল ক্রস না দেশি ক্রস?
ষাট
শাহিওয়াল ক্রস, বিক্রি করেন নাই, পঁচপান্ন দাম হলো। আপনাদেরকে আরো গরুর দাম জানাচ্ছি। এটাও আপনার? কয়টা গরু আনছেন আজকে?
দুটা।
এই দুইটা। এগুলা কি আপনার ঘরের না কিনা গরু?
কিনা আছে, ঘরের আছে।
কিনা আছে, ঘরের আছে। আপনি গরুর ব্যবসা করেন? গরুর ব্যবসা করেন চাচা, ব্যাপারী। এই গাভীটির দাম কত? সুন্দর গাভী।
এটা
জি, চাওয়া দাম কত বলেন?
ষাট
ষাট হাজার আপনার চাওয়া দাম। এ পর্যন্ত কত দাম হলো চাচা? দাম হইছে পঁচপান্ন দাম হয়েছে। এটাও পঁচপান্ন দাম হয়েছে, এটাও পঁচপান্ন দাম হয়েছে, বিক্রি করেন নাই। এটি হচ্ছে বাঘবেড় পশুর হাট, বিশ্বম্ভরপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আপনাদেরকে আরো দাম জানাচ্ছি। এখানে আরো অসাধারণ সুন্দর গাভী আছে, আপনাদেরকে এই গাভীগুলোর দাম জানাবো। ভালো আছেন চাচা? কয়টা গরু আনছেন? আপনার না এটা? এই গরুর মালিক কে? হ্যাঁ, আসতেছে। এই গরুর মালিক নাই এখানে না? এখানে অসাধারণ সুন্দর একটি বকন গরু দেখতে পাচ্ছি, এটির দাম জিজ্ঞেস করবো। ভাইজান, আপনার এই বকন গরুটির চাওয়া দাম কত একটু বলেন? পঁয়ষট্টি হাজার। পঁয়ষট্টি হাজার চাওয়া দাম। অসাধারণ সুন্দর। এটা কি জাত ভাইয়া? শাহিওয়াল ক্রস। এ পর্যন্ত কত দাম হলো? কত দাম হলো বলা যাবে? জি, পঞ্চাশ দাম হয়েছে। পঞ্চাশ দাম হয়েছে, বিক্রি করেন নাই। শাহিওয়াল ক্রস জাতের একটি বকনা গরু, পঞ্চাশ হাজার টাকা দাম হলো, বিক্রি করেন নাই। এটি বাঘবেড় পশুর হাট। এটা আপনার নি ভাইয়া? আপনার চাওয়া দাম কত?
ষাট
ষাট হাজার। এখন পর্যন্ত কত দাম হলো?
বিয়াল্লিশ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ বিয়াল্লিশ দাম হয়, বিক্রি করেন নাই। এই যে লাম স্কিন ভাইরাসের স্পট আছে, কিছু স্পটের কারণে কিছু দাম কমে গেছে না নি? স্পটের কারণে দাম কিছু কমে গেছে। এখানে অসাধারণ সুন্দর একটি ষাঁড় গরু দেখতে পারছি, দাম জিজ্ঞেস করব। ভাইয়া, ষাঁড় গরুটি কার?
মালিক নেই, এটার মালিক নেই এখানে। আহ, আপনাদেরকে এটার দাম জানাতে পারলাম না, আমি অন্য গরুর দাম জানাচ্ছি। এখানে আরো সুন্দর একটি গাভী আছে, এই গাভীটির দাম জিজ্ঞেস করবো। ভাইজান, গাভীটির চাওয়া দাম কত? চাওয়া দাম কত? নব্বই হাজার চান। এখন পর্যন্ত দাম দর হয়েছে? কত হয়েছে? পঁচাত্তর দাম হয়েছে। গাব আছে বর্তমানে? গাব নেই। পঁচাত্তর দাম হয়েছে, বিক্রি করেন নাই। পঁচাত্তর দাম হয়ে গেছে অলরেডি, বিক্রি করেন নাই। এটি বাঘবের পশুর হাট, আহ, বিশ্বম্ভরপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আপনার ইচ্ছা কত হলে বিক্রি করবেন? পঁচাশি। এটা কি আপনার ঘরের গরু নাকি না গরু? আপনার ঘরের গরু। কৃষক, কৃষক ভাইয়ের গরু, ঘরের গরু। পঁচাত্তর হাজার দাম হলো, বিক্রি করেন নাই। পঁচাত্তর হাজার দাম হলো, বিক্রি করেন নাই। অসাধারণ সুন্দর গাভীটি। আহ, প্রিয় দর্শক, এটি বাঘবের আহ, পশুর হাট, বিশ্বম্ভরপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।